জি।
তো লিফটের ক্ষেত্রে এই সেম কাজগুলো হতে পারে। কিরকম? ধরো এটা একটা লিফট আছে, লিফটের ভিতরে ধরো তুমি দাঁড়ায় আছো, ঠিক আছে? এই হচ্ছে লিফটের ফ্লোর, ফ্লোরে তুমি দাঁড়ায় আছো। তো এখন তোমার ওজন কোন দিকে কাজ করবে?
নিচের দিকে।
নিচের দিকে। এখন লিফটের উপর যেহেতু দাঁড়ায় আছো, লিফট তোমাকে উপরের দিকে একটা কি দিবে?
ফোর্স দিবে, বল।
হ্যাঁ, প্রতিক্রিয়া বল আর দিবে। বোঝা গেছে?
জি।
এখন লিফট যদি স্থির থাকে, লিফট যদি স্থির থাকে তাহলে তোমার ত্বরণ কত? লিফট, হ্যাঁ,
জি সমান আর।
তোমাকে বলছি যখন লিফটটা স্থির আছে তখন তোমার ত্বরণ কত?
ত্বরণ শূন্য।
ত্বরণ হচ্ছে শূন্য। That means এখান থেকে আমরা বলতে পারবো আর সমান কত?
mg।
আচ্ছা, এখন ধরো এরকম যে লিফট সমবেগে গতিশীল, সমবেগে গতিশীল হইলে তার ত্বরণ কত হবে বলো?
ত্বরণ জিরো।
ত্বরণ জিরো। এখন লিফট উপরে যাক বা নিচে যাক, ফর এক্সাম্পল ধরো উপরের দিকে যাইতেছে, তো উপরের দিকে গেলে আমরা কি লিখবো? এখানে বড় কাকে ধরবো?
বড় আর কে।
তাহলে আর মাইনাস এম জি সমান কি হবে? এম ইন্টু এ। ত্বরণ যেহেতু শূন্য, তার মানে আর সমান কত হবে?
জি।
এম জি। বোঝা গেছে?
আর সমান এম জি। জি স্যার।
ওকে, এটা হচ্ছে সমবেগের জন্য, উপরে যাক অথবা নিচে,
নিচে।
উপরে বা নিচে যেখানেই যাক এটাই হবে। এখন ধরো সমত্বরণে গতিশীল লিফট, সমত্বরণের জন্য কি হবে? তুমি এটা বের করো তাইলে। এই ধরো তোমার লিফট, আর এ হচ্ছে কেউ দাঁড়ায় আছে, সমত্বরণে উপরে গেলে কি হবে?
উপরে গেলে আর সমান M A plus M G.
আর নিচে গেলে?
নিচে গেলে M G minus M A.
মনে থাকবে দুইটা?
জি।
এগুলো হচ্ছে লিফটের কাহিনী হতে পারে আর কি। তো এখন হচ্ছে তুমি একটা ছোট্ট অঙ্ক করো। এখানে একটা বস্তু রাখা আছে, বস্তুটাকে ধরো এই দিক বরাবর 10 নিউটন বলে ঠেলা হইতেছে আনুভূমিকের সাথে, অ্যাঙ্গেলটা বলে দিছে 30 ডিগ্রি। তোমাকে বের করতে হবে বস্তুর ত্বরণ কত, 2 নম্বরে বের করতে হবে তলের প্রতিক্রিয়া বল কত।
টানতেছে।
হুম, না, এটা হচ্ছে ঠেলা হইতেছে।